Hello and welcome another blog of পেটুক বাঙালি। আজকে একটু দই ফুলকপি করব, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে দুটো ফুলকপি আমি ফুলগুলোকে ছাড়িয়ে নুন জলে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। নুন জলে ভেজানোর কারণ হচ্ছে যদি পোকা থাকে বা কোনো অন্যরকম কীটপতঙ্গ থাকে সেগুলো যাতে মরে যায় বা বেরিয়ে যায়। তো নুন জলে আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর এবার এটাকে আমি দই আর মশলা দিয়ে মাখিয়ে নেব। জল ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি ফুলকপিটা, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের প্রায় ছ চামচ মতো টক দই। তোমরা পরিমাণ অনুযায়ী টক দইটা দেবে, তার কারণ বলছি এটাই কিন্তু কোনো জল পড়বে না, এটা শুধুমাত্র টক দইয়ের ওপরই গ্রেভিটা তৈরি হবে। টক দই দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তার সাথে দিয়েছি আদা রসুনের পেস্ট দু চামচ, নুন দু চামচ মতো চিনি, সর্ষের তেল। আর লঙ্কার গুঁড়ো যদি না থাকে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারো। আমি লঙ্কার গুঁড়ো চিলি ফ্লেক্স দুটোই দিয়েছি আর গোলমরিচের গুঁড়োটাও দিয়েছি। তো এবার এটাকে চিনিটা কিন্তু মাস্ট, চিনি এক চামচ বা দু চামচ যেরকম তোমরা পরিমাণে খাও সেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর ওঠে। আর সর্ষের তেলটাও একটু পরিমাণে বেশি লাগবে। তো এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখো ম্যারিনেট করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিতে হবে, মাখানোটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এরপর দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো এটাকে এইভাবে। আর এর মধ্যে শুধুমাত্র এই বাটি ধোয়া যেটুকু জল হবে সেইটুকুই পড়বে, এর বাইরে কিন্তু জল পড়বে না। তো এটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়েছি অল্প, এক চামচ মতো দিয়ে তেলটাকে গরম হতে দিয়েছি। তারপর কিন্তু দশ মিনিট রেখে দেওয়া যে ফুলকপিটা ম্যারিনেট করা সেটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দেওয়ার পর ফুলকপির বাটিটা ধোয়া, গ্রেভির যে বাটিটা ছিল সেটা ধুয়ে যে জলটা হয়েছে সেটা বেশ অনেকটাই হয়েছে, সেটা আমি কিন্তু পুরোটা দিইনি, কিছুটা দিয়েছি আর কিছুটা এখানে রেখে দিয়েছি। একবারে কিন্তু পুরো জলটা দেওয়া যাবে না। এটা ধীরে ধীরে মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াতে নাড়াতে কষাবো ঢাকা দিয়ে দিয়ে, যাতে তেলটা ধীরে ধীরে ছেড়ে আসে। তেল একটু করে ছাড়বে আর ওই যে বাটির জলটা আছে ধোয়া, এক হাতা কি দু হাতা করে অ্যাড করতে থাকবো। আবার তেল ছাড়বে, আবার জল অ্যাড করব। ঠিক এইভাবেই কিন্তু ওই ওই জলটুকু অ্যাড করতে হবে, একবারে জল অ্যাড করে দেওয়া যাবে না।
বেশ খানিকক্ষণ ধরে তেল ছেড়ে আসার পর পর জল দিয়ে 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 তারপর সেটাকে এই অবস্থায় নিয়ে এসেছি। দেখো অলমোস্ট তেলটা ছেড়ে এসছে, আমি আর একটু ফোটাবো। এই অবস্থায় বা এই পর্যায়ে তোমাদের যেরকম গ্রেভি প্রয়োজন ঠিক সেই রকমভাবেই ফোটাবে, যতটা তোমাদের গ্রেভি লাগবে সেই হিসাবে। আর পুরো জলটা কিন্তু আমি অ্যাড করিনি, কারণ আমার মনে হচ্ছিলো জলটা কিছুটা বেশি হয়ে যাচ্ছিলো, যার জন্য পুরো জল আমি অ্যাড করিনি। এটা কিন্তু অলমোস্ট হয়ে চলে এসছে, ঠিক আছে? এবার কিন্তু নামিয়ে দেবো। আর একটা কথা বলি, আমি কিন্তু ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম। তোমাদের যদি ম্যারিনেট করার সময় নুন দেওয়ার পরও নুন লাগে তো সেক্ষেত্রে চেক করে নিয়ে পরে নুন অ্যাড করতে পারো। আমি যা দিয়েছিলাম ম্যারিনেট করার সময় তাই আছে, আমি আর এক্সট্রা কিচ্ছু অ্যাড করিনি। তো এটা কিন্তু হয়ে এসছে, দেখো জলও মরে গেছে, তেলটাও অনেকটা ছেড়ে এসছে। আমি এইটুকু গ্রেভি বা ঝোল যেটাই বলো সেটা আমি রাখবো, আমি নামিয়ে নেবো। তোমরা তোমাদের মতো কতটা গ্রেভি রাখবে সেটা বুঝে শুনে নামাবে। তৈরি হয়ে গেছে দই ফুলকপি, কোনো ঝামেলা ছাড়াই চটজলদি দই ফুলকপি রান্না। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে আবারও পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ দেখতে থেকো, সাথে থেকো পেটুক বাঙালি।